আসসালামু আলাইকুম, welcome to study zone. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি class 4 এর English for today বইটি নিয়ে। আজকে আমরা এখান থেকে পড়ব unit 22 এর lesson 1 থেকে 4 পর্যন্ত। ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলতে চাই, যারা আমাদের চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে করে পরবর্তী ভিডিওর সকল আপডেট তোমার কাছে পৌঁছে যায় সবার আগে। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনা শুরু করা যাক। আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে টিউন আপ। টিউন আপের মানে হচ্ছে স্বরভঙ্গি ঠিক করা, অর্থাৎ কণ্ঠস্বরের বা কথা বলার ধরন ঠিক করা। যখন আমরা কথা বলি, আমাদের কথা বলার সময় কণ্ঠস্বর কখনো কখনো খুব হাই হয়, মানে উচ্চ স্বর হয়, আবার কখনো কখনো লো হয়, মানে নিচু স্বরে হয়। তো কণ্ঠস্বর কখন আমাদের হাই হচ্ছে আর কখন লো হচ্ছে, অর্থাৎ কখন আপ হচ্ছে আর কখন ডাউন হচ্ছে, অর্থাৎ কখন উঠছে বা কখন নামছে, সেটাই আমরা এই চ্যাপ্টারটাতে আজকে আলোচনা করব। ফার্স্টে নাম্বার এতে আছে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। এখানে আমরা কিছু পিকচার দেখতে পাচ্ছি। ফার্স্ট পিকচারটা একটা ম্যাঙ্গো রয়েছে, এটা নিচে একটা সেন্টেন্স লেখা আছে আ ফ্রেশ ম্যাঙ্গো। এখানে আমরা এ বলবো না, আমরা আ বলবো। আ ফ্রেশ ম্যাঙ্গো। আ মানে এখানে একটি, অর্থাৎ এ একটি, ফ্রেশ মানে সতেজ অথবা তাজা, আর ম্যাঙ্গো মানে আম। তাহলে আ ফ্রেশ ম্যাঙ্গো এই সেন্টেন্সটার মানে হচ্ছে একটি তাজা আম। তারপরে যেটা রয়েছে সেটার মধ্যে লেখা আছে আ ব্যাড ম্যাঙ্গো। ব্যাড মানে হচ্ছে খারাপ বা নষ্ট, আর ম্যাঙ্গো মানে হচ্ছে আম। তাহলে একটি খারাপ আম বা একটি নষ্ট আম। এখানে একটি শার্ট দেখতে পাচ্ছি, তার নিচে লেখা আছে আ ক্লিন শার্ট। আ মানে একটি, ক্লিন মানে পরিষ্কার, শার্ট মানে শার্ট বা জামাও বলতে পারো। তাহলে আ ক্লিন শার্ট মানে হচ্ছে একটি পরিষ্কার শার্ট। পাশের পিকচারের নিচে লেখা আছে আ ডার্টি শার্ট, একটি ময়লা বা নোংরা শার্ট। এই যে আমি ওয়ার্ডের মিনিংগুলো বলছি, এগুলোর সাথে সাথে তোমরা লিখে নিতে পারো। তারপরে নিচে লেখা আছে আ নিউ বাইক, একটি নতুন বাইক। নিউ মানে নতুন, বাইক মানে বাইক বা সাইকেল। এটা যেহেতু সাইকেল দেখা যাচ্ছে আমরা সাইকেলও বলতে পারি। আর নিউ বাইক একটি নতুন সাইকেল। অ্যান ওল্ড বাইক একটি পুরনো সাইকেল, ওল্ড মানে পুরনো। আ হ্যাপি ক্যাট একটি সুখী বেড়াল, হ্যাপি মানে খুশি কিংবা সুখী। অ্যান অ্যাংরি ক্যাট একটি রাগী বেড়াল, অ্যাংরি মানে রাগী। তাহলে এইখানে আমরা যে ওয়ার্ডগুলো জানলাম সেটা হচ্ছে ফ্রেশ, ফ্রেশ মানে সতেজ বা তাজা। আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি, আ ফ্রেশ ম্যাঙ্গো একটি তাজা আম, আ ব্যাড ম্যাঙ্গো একটি নষ্ট আম, এ ক্লিন শার্ট একটি পরিষ্কার শার্ট, আর ডার্টি শার্ট একটি ময়লা শার্ট বা নোংরা শার্ট, আর নিউ বাইক একটি নতুন সাইকেল, অ্যান ওল্ড বাইক একটি পুরনো সাইকেল, আ হ্যাপি ক্যাট একটি সুখী বিড়াল, অ্যান অ্যাংরি ক্যাট একটি রাগী বিড়াল। এরপর আমরা নিচে চলে যাচ্ছি। এখানে রয়েছে ল্যাঙ্গুয়েজ ফোকাস। ল্যাঙ্গুয়েজ ফোকাস হচ্ছে ভাষায় মনোনিবেশ, ভাষার দিকে আমরা মনোযোগ দিব। ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে ভাষা। আচ্ছা, নাম্বার বিতে বলেছে ইউজিং our voices, আমাদের কণ্ঠস্বরের ব্যবহার। আমরা যেই যে কথা বলছি এই কণ্ঠস্বরের ব্যবহার, একটু মনোযোগ দিয়ে শোনো। When we talk our voice may go up or go down. Go আপের পাশে দেখো চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্নটা উপরের দিকে উঠে যাচ্ছে। অর্থাৎ এই লাইনটাতে বলেছে when we talk, যখন আমরা কথা বলি, our voice may go up, আমাদের কণ্ঠস্বর উপরে ওঠে, অর ডাউন, এই যে এই অ্যারোটা নিচে নেমে এসেছে, অর ডাউন এর মানে হচ্ছে অথবা নিচে নামে। That means যখন আমরা কথা বলি তখন আমাদের ভয়েস উপরের দিকে ওঠে, অথবা অর মানে হচ্ছে অথবা, অর নিচের দিকে নামে। তাহলে কখন উপরে ওঠে আর কখন নিচের দিকে নামে এটা আমরা এখন নিচে দেখব। When we ask questions, যখন আমরা প্রশ্ন করি, our voice also rises or falls. যখন আমরা প্রশ্ন করি তখন আমাদের ভয়েস উপরে উঠতে পারে আবার নিচের দিকেও নামতে পারে। এখানে রাইজেস মানে তোমার উপরের দিকে ওঠা আর ফল মানে নিচের দিকে নামা। For questions beginning with what, when, where, why, who and how, our voice goes down. That means এই লাইনটার মানে হচ্ছে কোশ্চেন শুরু করার সময় যখন আমাদের what, when, where, why, who and how থাকে, how use করি, তখন আমাদের কণ্ঠস্বরটা গোজ ডাউন, নিচের দিকে যায়। In statements our voice goes down too. যখন আমরা কোনো বিবৃতিমূলক বা বর্ণনামূলক কোনো কিছু বলি তখনও আমাদের কণ্ঠস্বর নিচের দিকে নামে। এখন কণ্ঠস্বর কখন নিচে নামছে কখন উপরে উঠছে এটা কিভাবে বুঝবো? যখন তোমরা কথা বলবে, অর্থাৎ এখন যদি তোমরা আমার সাথে একটা প্র্যাকটিস করতে থাকো, তো তোমাদের গলার নিচে, গলায় যেখান থেকে আমাদের শব্দটা বের হচ্ছে সেখানে হাত দিয়ে যদি কথা বলো, দেখবে যখন ওয়ার্ড দিয়ে কোনো কোশ্চেন হবে, যেমন আমরা নিচে একটু করে দেখতে পারবো, ওয়ার্ড দিয়ে যখন কোনো কোশ্চেন হবে তখন আমাদের সাউন্ডটা মনে হবে যে গলার ভেতরের দিকে হচ্ছে। আর যখন হোয়াট বা what, when, where, why, who, how এগুলো বাদে অন্য বিষয়গুলো আবার নিচে থাকবে, যে কিছু কথা বা কিছু প্রশ্ন বা কিছু উত্তর এমন আসবে যেগুলো কণ্ঠে ধরার পর আমাদের মনে হবে আমাদের গলার উপরের দিকে কথাটা উঠে আসছে। তো এখন নিচে গিয়ে আমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবো। আমার সাথে তোমরা একটু প্র্যাকটিস করো, আশা করি বুঝতে পারবে।
যেমন নাম্বার সিতে দেখো, পেয়ার ওয়ার্ক, জোড়ায় কাজ। Ask and answer the questions, জিজ্ঞেস করো এবং উত্তর দাও প্রশ্নগুলো, প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। Make sure your voice goes down. Make sure মানে নিশ্চিত হও যে তোমার ভয়েস নিচের দিকে নামছে, তোমার কণ্ঠস্বর নিচের দিকে নামছে। এখানে প্রত্যেকটা কোশ্চেনের একদম লাস্টে দেখো ডাউনের একটা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ এই প্রশ্নগুলো করলে আমাদের কণ্ঠস্বরটা ডাউনে থাকবে, অর্থাৎ আমাদের গলায় হাত দিয়ে যখন আমরা এই প্রশ্নগুলো করব মনে হবে কথাটা গলার একদম ভেতর থেকে আসছে। আমি কিন্তু অলরেডি আমার গলাতে ধরে আছি, তোমরা কিন্তু ধরে এটা ট্রাই করতে পারো। উপরে অলরেডি আমরা যেমনটা দেখেছি যে what, when, where, why, who, how দিয়ে কোশ্চেন করলে ভয়েস ডাউনে যাবে, সেইভাবে এখানে ডাউনের চিহ্ন আছে। তো আমরা এখন প্র্যাকটিস করবো যে আমাদের ভয়েসটা ডাউনের দিকে যাচ্ছে কিনা। নাম্বার 1 কোশ্চেন বলছে হোয়াটস your name. একটু ধরো তোমাদের যেখান থেকে কথাটা বের হচ্ছে গলার সেখানে ধরে একটু ট্রাই করো। হোয়াটস your name, মনে হবে খুব ভেতর থেকে কথাটা আসছে, অর্থাৎ ডাউনে আছে আমাদের ভয়েসটা। নাম্বার 2 বলেছে হোয়ার do you live, এটাও দেখবে একদম ভিতর থেকে আসছে, অর্থাৎ আমাদের ভয়েসটা ডাউন আছে। তারপরে বলেছে how old are you. 4 number বলেছে what's your favourite food. 5 number বলেছে হোয়াটস your favourite colour. দেখো প্রত্যেকটা সাউন্ড এমন ছিল মনে হচ্ছিল যে একদম ভেতর থেকে কথাগুলো উঠে আসছিল। তোমরা কিন্তু একটা প্র্যাকটিস করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে তোমরা কেমন ফিল করলে আর কেমন বুঝতে পারলে। এবার নেক্সট পেজে চলে যাচ্ছি। এটাও হচ্ছে আমাদের টিউন আপেরই লেসন 3 and 4। এখানেও দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার দিকে মনোনিবেশ। ল্যাঙ্গুয়েজ ফোকাসের মধ্যে কি আছে আমরা একটু দেখি। এখানে বলেছে number A, using our voices, আমাদের ভয়েসটাকে যখন আমরা ব্যবহার করি ফর কোয়েশ্চেন্স, কোশ্চেন করার জন্য, that can be answered with yes or no, our voice usually grow up. অর্থাৎ যখন আমরা আমাদের কণ্ঠটাকে কি বলেছে দেখো, ইয়েস অর নো কোশ্চেনের আনসার দিতে, মানে যখন আমরা ইয়েস অর নো কোশ্চেনের আনসার দিতে আমাদের কণ্ঠটাকে ব্যবহার করি তখন আমাদের কণ্ঠটা উপরের দিকে যায়। অর্থাৎ এমন কিছু প্রশ্ন যখন আমাদের করা হয় যেই প্রশ্নের উত্তর দিতে আমাদের ইয়েস অথবা নো ব্যবহার করতে হয়, তখন আমাদের কণ্ঠস্বরটা গ্রো আপ, উপরের দিকে হবে। When we answer questions our voice goes down. যখন আমরা এই কোশ্চেনের আনসার দিব তখন আমাদের ভয়েসটা ডাউনের দিকে যাবে। অর্থাৎ ইয়েস নো দিয়ে উত্তর হবে এমন টাইপের কোশ্চেন করার ক্ষেত্রে আরেকবার ভালো করে মনোযোগ দিয়ে শোনো, এমন কোনো কোশ্চেন যেটার উত্তর হবে ইয়েস অথবা নো, সেই ধরনের কোশ্চেন করার সময় আমাদের ভয়েসটা গ্রো আপ হবে, অর্থাৎ উপরের দিকে উঠবে।
আর এই ইয়েস নো কোশ্চেনের উত্তর দেওয়ার সময় আমাদের ভয়েসটা গোস ডাউন হবে, অর্থাৎ নিচের দিকে নামবে। একটা নিচের এক্সাম্পল দেখলেই এখন বুঝতে পারবে। দেখো এখানে প্রশ্ন করেছে প্রথমে, do you like lentils, তুমি কি ডাল পছন্দ করো? এটা বলার সময় তুমি তোমার কণ্ঠনালীতে ধরো, দেখবে সাউন্ডটা মনে হচ্ছে যে প্রথম what when দিয়ে কোশ্চেন করার সময় যেখান থেকে হচ্ছিল এই সাউন্ডটা তার চাইতেও কিছুটা উপর থেকে হচ্ছে। আরেকবার আমি বলছি, দেখো, do you like lentils, তুমি কি ডাল পছন্দ করো? এই ভয়েসটা উপরে গেছে। এখন এই কোশ্চেনের উত্তরটা ইয়েস অথবা নো দিয়ে হবে, এর জন্য এই কোশ্চেনের সাউন্ডটা গোস আপ, অর্থাৎ উপরের দিকে গিয়েছে, আর এটার উত্তরটা গোস ডাউন, নিচের দিকে নামবে। তাহলে উত্তরটা কি বলছে? Yes I do. এটাও বলে দেখো, ইয়েস I do, দেখবে আনসারটা মনে হচ্ছে ভেতর থেকে আসছে। নেক্সট আরেকটা দেখো, are you from Chittagong, are you from Chittagong, এটার আনসারটা দেখো, নো I am not. কোশ্চেনটা করার সময় মনে হবে আমাদের সাউন্ডটা গলার উপর থেকে হচ্ছে, আর আনসারটা করার সময় মনে হচ্ছে সাউন্ডটা নিচের দিকে হচ্ছে। এই চিহ্নের সাথে তোমরা গলাতে হাত দিয়ে তোমাদের বাসায় যে মিরর আছে অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের এভাবে প্র্যাকটিস করবে। English টকিং এর সময় এই গ্রো আপ আর এই গ্রো ডাউন বিষয়টা অনেক ইম্পর্টেন্ট। ইংরেজি কথার টিউনটা সবসময় আপ ডাউন হয়, বাংলা কথার মতো এটা সমান্তরালে চলে না। আচ্ছা, নেক্সট দেখো কি বলেছে নাম্বার বিতে। নাম্বার বিতে বলেছে পেয়ার ওয়ার্ক, জোড়ায় জোড়ায় কাজ, যেটা answer and question, ask and answer the question, জিজ্ঞেস করো এবং উত্তর দাও প্রশ্নগুলোর, অর্থাৎ প্রশ্নগুলো জিজ্ঞেস করো এবং উত্তর দাও। Make sure your voice goes up or down, অর্থাৎ নিশ্চিত হও যে তোমার কণ্ঠস্বর নিচের দিকে যাচ্ছে নাকি উপরের দিকে যাচ্ছে। দেখো এতক্ষণ আমরা যতগুলোই প্র্যাকটিস করেছি সবগুলোর পাশে আমাদের চিহ্ন দেওয়া ছিল, যাতে করে আমরা বুঝতে পারি যে আমাদের কণ্ঠস্বরটা কোথা থেকে হচ্ছে। তো এখন যখন আমরা এটা শিখে ফেললাম, তো এখন আমাদেরকে একটা টাস্ক দেওয়া হয়েছে এখানে যে এই সেন্টেন্সগুলো পড়ে আমরা নিজেরাই রিয়েলাইজ করব যে আমাদের কণ্ঠের স্বরটা গ্রো আপ হচ্ছে নাকি ডাউন হচ্ছে। তো সেটা আমরা এখানে নিজেরা নিজেরা চিহ্নিত করব। তো আমি চেষ্টা করব তোমাদেরকে একটু দেখানোর জন্য যে এটা আসলে আপ হচ্ছে না ডাউন হচ্ছে। একটু চেষ্টা করে দেখি। আচ্ছা দেখো নাম্বার 1 বলেছে is your name Ruma. আচ্ছা, is your name Ruma. এখন তোমরা একটু চিন্তা করো যে is your name Ruma, এটা যখন তোমাদের কণ্ঠস্বরে ধরলে এটা অলরেডি অটোমেটিকলি মনে হচ্ছে যে কণ্ঠ একটু উপর থেকে আসছে, তাই না? আর আরেকটু যদি তুমি যদি একটু টেকনিক খাটাও, বুদ্ধি খাটাও, যে আমরা প্রথমে কি দেখেছিলাম, এখানে আমরা দেখেছিলাম যে এমন কোন প্রশ্ন যেটার উত্তর ইয়েস অথবা নো দিয়ে হবে, সেই প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের ভয়েসটা উপরের দিকে উঠবে। তাহলে এখানে যদি আমি টেকনিক ইউজ করি, একবার তো আমাদের ভয়েস, আমাদের কণ্ঠনালীতে ধরে বুঝতেই পারলাম যে এটা কোথা থেকে সাউন্ড হচ্ছে। আবার এখন একটু টেকনিক যদি ইউজ করি, is your name Roma, তোমার নাম কি রোমা? তাহলে যাকে তুমি এই কোশ্চেনটা করেছো তার নাম যদি রোমা হয় তাহলে সে বলবে ইয়েস I am Roma, আর যদি তার নাম রোমা না হয় তাহলে বলবে নো আম অন্য কিছু একটা নাম বলবে। তার মানে এই কোশ্চেনের আনসারটা করতে হলে তাকে ইয়েস অথবা নো ইউজ করতে হচ্ছে। তাহলে এই কোশ্চেনটা করার সময়, সরি, যে কোশ্চেনের আনসারটা ইয়েস অথবা নো দিয়ে হবে, সেই কোশ্চেনের ভয়েসটা সবসময় কি হবে? গোস আপ হবে, অর্থাৎ উপরের দিকে হবে। আমি চিহ্নটা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এটা এরকম উপরের দিকে তুলে দিলাম, হ্যাঁ ঠিক আছে। এটা গ্রোস আপ হয়েছে, অর্থাৎ উপরের দিকে উঠেছে এটার সাউন্ডটা। এবার আসুন নাম্বার 2 বলেছে do you have a brother, তোমার কি কোনো ভাই আছে? এটাও কণ্ঠটা ধরে প্রথমে প্র্যাকটিস করবে, এরপরে তোমাদের টেকনিকটা ইউজ করবে। বলেছে do you have a brother, তোমার কি কোনো ভাই আছে? তাহলে এই কোশ্চেনের উত্তর যে দেবে সে কি বলবে? যদি ভাই থাকে তাহলে বলবে yes I have a brother বা I have two brother অথবা ইয়েস, অথবা না থাকলে কি বলবে? নো। তাহলে যেহেতু এটাও কোশ্চেনটা তোমার ইয়েস নো তে আনসার দিতে হচ্ছে, তাহলে এই কোশ্চেনটাও তোমার গ্রো আপ হবে, আর এই কোশ্চেনের আনসার গুলো সব কিন্তু গ্রো ডাউন হবে, ঠিক আছে? সবগুলো কোশ্চেনের আনসার হবে গোস ডাউন। কারণ কি, আমরা ইয়েস নো কোশ্চেনের আনসার গুলো এখানে দেখেছিলাম ডাউনের দিকে যাচ্ছে, ঠিক আছে? তোমরা তোমাদের খাতায় প্রশ্নগুলোর পাশে উত্তর লিখে তারপরে এখানে প্রশ্নগুলোর সাথে গোস আপ মানে এই অ্যারো চিহ্নটা এরকম উপরের দিকে দিবে, আর আনসারগুলোর সাথে গোস ডাউন অ্যারো চিহ্নটা নিচের দিকে দিবে। তারপর নাম্বার 3-তে বলেছে are you in class 5, তুমি কি ক্লাস 5-এ পড়ো বা তুমি কি পঞ্চম শ্রেণীতে পড়ো? তাহলে এটাও ইয়েস অথবা নো এর আনসার, তাহলে আমাদের এটাও উপরের দিকে যাবে। তারপর বলেছে do you like flowers, তুমি কি ফুল পছন্দ করো? এটাও ইয়েস নো আনসারের কোশ্চেন, এটাও উপরে যাচ্ছে। তবে can you swim, তুমি কি সাঁতার কাটতে পারো? এটাও ইয়েস নো। তারপরে হচ্ছে can you fly, তুমি কি আকাশে উঠতে পারো? এটাও ইয়েস নো কোশ্চেনের আনসার। এখানে সবগুলো কোশ্চেন আমাদের গ্রো আপ হবে আর সবগুলো আনসার কি হবে? গোস ডাউন হবে। তোমরা এই পার্টটা যার যার খাতায় কমপ্লিট করে আমাকে কমেন্ট বক্সে একটা ছবি দেওয়ার চেষ্টা করবে। আমি দেখবো তোমরা কয়জন প্র্যাকটিস করেছো এবং কয়জন কারেক্ট করতে পেরেছো। অবশ্যই আমি সেখানে রিপ্লাই করার চেষ্টা করব, কারো কোনো মিস্টেক থাকলে সেখানে কারেকশন করে দিবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা থাক, কোনো সমস্যা নেই। এবার আমি নাম্বার সিতে চলে যাচ্ছি।
নাম্বার সিতে বলেছে complete the questions with your own ideas. Idea মানে তোমার নিজের বুদ্ধি দিয়ে বা নিজের চিন্তা ভাবনা দিয়ে এটাকে এই শূন্যস্থানটা, এই গ্যাপটা তোমাকে ফিল আপ করতে বলেছে। গ্যাপে কি আছে আমরা একটু দেখি আগে। নাম্বার 1 বলেছে are you dash, এখানে কিছু একটা লিখে এই সেন্টেন্সটা ফিল আপ করতে হবে। Do you dash, when do you dash, what do you dash. Okay, আমরা তাহলে একটু করার চেষ্টা করি। আমি যেটা করব সেটার পরেও আরো অনেক কিছু এখানে দেওয়া যাবে, তোমরা নিজেরা নিজেদের মতো বাসায় আরো প্র্যাকটিস করতে পারবে। ঠিক আছে। আচ্ছা, বলেছে are you dash. আচ্ছা, এখানে কি দেওয়া যেতে পারে? Are you, আচ্ছা আমরা যদি এখানে ইউজ করি are you Sumi, S U M I, are you Sumi, তুমি কি সুমি? এটা ইয়েস অর নোতে সে আনসার দিবে। এখানে সুমির বদলে are you hungry, are you feeling sad, তোমরা যে কোনো কিছু এখানে ইউজ করতে পারো তোমাদের মন মতো। এটা আমি জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, এরপর তোমাদের ইচ্ছে মতো তোমরা ফিল আপ করবে। আচ্ছা, এবার নাম্বার 2-তে চলে আসি। বলছে do you dash, do you dash, তাহলে আমরা লিখতে পারি do you have, do you have H A, do you have, do you have any pen, তোমার কি কোনো কলম আছে? Do you have any pen, তোমার কি কোনো কলম আছে? তারপর বলেছে when do you, এখানে আমরা লিখতে পারি when do you get up, easy, when do you get up. তারপরে what do you do, what do you do, এখানে what do you do পর্যন্ত দিলেও চলে। আচ্ছা, are you Sumi, তুমি কি Sumi? Do you have any pen, তোমার কি কোনো কলম আছে? When কি, when do you get up, তুমি কখন ঘুম থেকে ওঠো? What do you do, তুমি কি করো? তাহলে আমি এই শূন্যস্থানগুলো আমার নিজের মন ইচ্ছা মতো ওয়ার্ড দিয়ে ফিল আপ করে দিয়েছি। তোমরা এই ওয়ার্ডগুলো দিয়ে যে ফিল আপ করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা শুধু স্পেলিং ঠিক রেখে, রুলস ঠিক রেখে, এই জায়গাতে আর অর্থটা ঠিক রেখে তোমাদের মন ইচ্ছা মতো ওয়ার্ড ইউজ করতে পারবে। তো তোমরা এই নাম্বার সি আর হচ্ছে এই যে উপরের নাম্বার বি, এই এক্সারসাইজ দুটো তোমাদের খাতায় কমপ্লিট করবে তোমাদের নিজেদের মতো করে, আমাকে কমেন্টে জানাবে কে কে করেছো আর দেখানোর চেষ্টা করবে। কোনো সমস্যা থাকলে সেখানে বলবে, আমি অবশ্যই সলভ করে দেওয়ার চেষ্টা করব।
এবার আমাদের লাস্ট কি রয়েছে, নাম্বার ডিতে বলেছে গ্রুপ ওয়ার্ক। গ্রুপ ওয়ার্ক মানে হচ্ছে দলগত কাজ। Ask and answer the questions from activity B. এই যে অ্যাক্টিভিটি বিতে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম, এই প্রশ্নগুলো এই যে নিজেদের মধ্যে, নিজেদের ফ্রেন্ডদের মধ্যে এই প্রশ্নগুলো করতে বলেছে, সাথে উত্তর দিতে বলেছে। অর্থাৎ প্রশ্ন উত্তর, এটা একটা নিজেদের মধ্যে মজা করে প্রশ্ন উত্তর খেলা খেলতে বলেছে। তো একটা একটা করে দেখিয়ে দিয়েছে। Are you 9 years old? তোমার বয়স কি 9 বছর? তো ও বলছে ইয়েস I am, হ্যাঁ আমার 9 বছর। আর ও বলছে নো I am not, না আমার 9 বছর না। এইভাবে এই যে এইখান থেকে এই কোশ্চেনগুলো একজন কোশ্চেন করবে, একজন উত্তর দিবে, আবার আরেকজন কোশ্চেন করবে, আরেকজন উত্তর দিবে। এইভাবে নিজেরা নিজেরা এটাকে প্র্যাকটিস করতে বলা হয়েছে। তাহলে তোমরা কি বুঝতে পেরেছো আমাদের এই টিউন আপ যে টপিকটা রয়েছে, এই টপিকের ফুল কি বিষয়বস্তু ছিল আজকে? অর্থাৎ আমরা প্রশ্ন করি আর উত্তর করি, এই যে এত কথা বলি, কোন শব্দটা আমাদের কণ্ঠস্বরের উপর থেকে হয় আর কোন শব্দগুলো আমাদের কণ্ঠস্বরের ভেতর থেকে হয়, সেইগুলোই মূলত এই চ্যাপ্টারটাতে বোঝানোর চেষ্টা করা হয়েছে। আমিও চেষ্টা করেছি তোমাদেরকে এটা সম্পূর্ণরূপে ক্লিয়ার করার জন্য। আশা করছি তোমরা পুরো চ্যাপ্টারটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কোথাও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবে। প্রবলেম না থেকে থাকলেও সেটা জানাবে যে তুমি এটা দিয়ে কতটা উপকৃত হলে। আর অবশ্যই তোমার ফ্রেন্ডসদের সাথেও এটা শেয়ার করে দিবে, যাতে করে তারাও এই টপিকটা শিখতে পারে এবং উপকৃত হয়। তো পরবর্তী কোনো টপিক নিয়ে তোমাদের মাঝে আবারও উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং প্র্যাকটিস করে যেও। তো সেই পর্যন্ত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।